ত্যাগ ছাড়া কিছুই হইতে পারে না। অন্যকে যদি সাহায্য করিতে চাও, তবে তোমার নিজের অহংকে বিসর্জন দিতে হইবে। সমস্ত সমস্যার একটি সমাধান আছে এবং সেটি হলো কর্ম। আপনি যদি সর্বদা আপনার হৃদয় দিয়ে সেবা করেন, তবে আপনার দৃঢ় বিশ্বাসের মাধ্যমে সমস্ত কাজ সম্ভব করতে পারবেন। সমস্যা হলো সে নতুন চ্যালেঞ্জ যা আপনাকে সফল হওয়ার সুযোগ দেয়। কর্ম হলো মানুষের জীবনের উদ্দেশ্য। কর্ম একটি পূজা এবং একটি জ্ঞান। কর্ম দ্বারা তোমার চরিত্র গঠন করা হয়। যদি তুমি কোনো কিছু জানতে চাও, তবে তা সম্পর্কে কর্ম করো। একটি শক্তিশালী মানুষ হলো সে যিনি নিজের আত্মা জয় করেছেন। জীবনে সফলতা লাভ করার জন্য আপনাকে আপনার স্বপ্ন বোঝার জন্য এবং সেটি পূর্ণ করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনি কি জানেন সে মানুষ সর্বদা জয়ী হয় যে তার মন শুধু আশা আশা না করে কঠোর পরিশ্রম করে। শিক্ষার জন্য সময় নষ্ট না করে আপনি শিক্ষার মাধ্যমে আপনার জীবন উন্নয়ন করতে পারেন। শিক্ষার মাধ্যমে আমরা নিজেদের জ্ঞান বৃদ্ধি করতে পারি এবং একটি উন্নয়নশীল সমাজ গড়তে পারি। শিক্ষার মাধ্যমে আমরা স্বয়ংক্রিয় হতে পারি এবং আমাদের দেশ উন্নয়নের পথে অগ্রসর হতে পারে। সত্যিকারের শিক্ষা সমস্ত দুশ্চরিত্র এবং অজ্ঞান ধ্বংস করে। শিক্ষা হলো সমস্ত জ্ঞানের মূল এবং এটি জীবন উন্নয়নের সমস্ত উপায় প্রদান করে। শিক্ষার ব্যবস্থা না থাকলে একটি দেশ শক্তিহীন হয়ে যায়।